আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মেশিনের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। তো আজকে আমরা যে মেশিনটা আপনাকে দেখাচ্ছি সেটা আপনার রাইস ফিলিং মেশিন। তো এটা যে কোনো ধরনের আপনার পাউডার থেকে নিয়ে আপনার যা দানাদার যে আইটেমগুলো আছে এগুলো আপনারা খুব সহজে ফিলিং করতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনার হচ্ছে যে আপনার দুইশো গ্রাম থেকে শুরু, দুইশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, তিন কেজি এবং পাঁচ কেজি পর্যন্ত এই মেশিনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনে অপারেটিং যে ভিডিওটা আছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম এখানে হোপারটা সেট করবেন। সেট করার পর এখানে আপনি গ্রামের যে টাইমিংটা, টাইমারটা, সে টাইমারটা সেট করবেন। সেট করার পর আপনি এখানে এই যে আপনার পাউচ যে হাইড্রোলিকটা আছে সেটা আপনি এখানে সেট করে লাগিয়ে ফেলবেন। লাগানোর পর তখন যে আপনার এখানে যখন আপনি স্টার্ট টিপ দিবেন, স্টার্টে দেওয়ার পর এখানে কিছু ফাংশন আছে, যেমন আপনার যে হাই, যে ওয়েটিং, ওয়েট ওয়েট টাইমের এখানে যখন আসবে তখন কিন্তু আপনার এখানে ওয়েটিংটা হওয়া শুরু হবে এবং এখানে ফুল, মানে আপনার যখন ওয়েটটা যখন ভরে যাবে তখন ওটা ফুল লেখাটা উঠবে, ঠিক আছে। ফুল লেখা ওঠার পর তখন যে আপনারা এখানে টাচ করবেন, যেমন
টাইমার সেট করতে কিভাবে সেট করবে?
টাইমারটা সেট করতে হলে আপনাকে এই যে এখানে আপনার এই যে হাই লো দেওয়া আছে প্লাস মাইনাস, ঠিক আছে। এই প্লাস মাইনাস মাইনাসে টিপ দিলে আপনি এটা নামবে ওয়েট, ঠিক আছে। আর প্লাসে টিপ দিলে ওয়েটটা আপনার টাইমারটা বাড়বে। যেমন এখানে আমি আটশো পঞ্চাশ টাইমার সেট করলাম, সেট করার পর আমি এখানে
গ্রাম গ্রাম সেট কোন জায়গায় হয়?
হ্যাঁ টাইমারটা সেট করলে গ্রামটা আপনার অটোমেটিক চলে আসবে।
এটার কাজ কি?
এটা হচ্ছে কাউন্টিং, এই যে কাউন্টিং সিস্টেম, এখানে আপনার কাউন্ট হবে, ঠিক আছে। তো আমি এখন এখানে প্রেস করলাম, এই যে এখানে আমার কত গ্রাম আসছে আপনি এখানে দেখতে পারবেন। এখানে আমি এক কেজি সেট করেছিলাম, আমার এখানে এক কেজি আসছে, ঠিক আছে। এখানে আমার এক কেজি আমার চাউল এসে পড়ছে। আমি আবার আরেকবার এটাকে প্রেস করবো। এগুলো হপার, আপনি চাইলে এখান থেকে
হপারে কয় কেজি আসবে এটাতে?
এখানে হপার যদি আপনি যদি চাউল দেন তাহলে আপনাকে বিশ কেজি এটা ক্যাপাসিটার থাকবে।
কয় কেজির মেশিন এটা?
এটা হচ্ছে তিন কেজির মেশিন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি এই মেশিনগুলো?
এগুলো হচ্ছে আপনারা এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আর এগুলো আপনাকে যদি কোনো রকমের যদি কোনো রকমের যদি প্রবলেম হয় তাহলে আপনি আমাদের ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে এগুলো আপনি আমাদের কাছে সলভ করতে পারবেন প্রবলেমগুলো। তো আমি একবার টিপ দিলাম, এই যে ওকে, আমার এখানে এক কেজি, ঠিক আছে। আর পাঁচ দশ গ্রাম যেটা বেশি আছে ওটা হচ্ছে আপনার পলি, অথবা আপনার যদি এখানে যদি আপনাদের যদি পাঁচ দশ গ্রাম যদি কোনো মানে বেশিও যদি কম মানে কমাইতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে মাইনাসেও মাইনাস করে এটাকে কম দিয়ে দিতে পারবেন। যেমন এখানে আমি পাঁচ টাইমিংয়ে পাঁচ গ্রাম সেট কম করলাম। সেট কম করার পরে
মিনিটে কয়টা আসবে?
মিনিটে কটা আসবে এটা?
এটা আপনি পার সেকেন্ড মানে আপনার তিন সেকেন্ডে এক কেজি ফিলিং হবে, তিন সেকেন্ডে। যেমন আমি এখানে প্রেস করলাম, দেখেন দেখেন তিন সেকেন্ডে আপনার এক কেজি হয়ে গেছে,
মিনিটে ষাটটা হবে, ষাটটা প্যাকেট হবে। হ্যাঁ, মিনিটে ষাটটা প্যাকেট হবে।
তিন কেজিতে এক ইয়ে হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এক কেজি দশ গ্রাম। এখন এখন যেটা নামছে সেটা আপনার দশ গ্রাম থেকে কম হবে, কারণ আমি যেহেতু ওখানে পার্ট সেটিং করে দিলাম। এখন যেটা নামছে সেটা হচ্ছে আপনার পাঁচ দশ গ্রাম কম হবে, আট গ্রাম, মানে আট নয়।
হুম।
এখন যেটা আছে এটা পুরো এক কেজি,
ভাইয়া, আমার মোবাইলের চার্জ শেষ, আমি তো শুনছি না, চার্জ দিচ্ছি তো কথা বলতে আমি মেশিন কিনতেছি, এটা
এই যে একটু কম হতে হবে।
আমার তো মোবাইল ওটা নষ্ট, হ্যাঁ, তো এই ইমোতে ফোন দিতে পারতেছি না। এখানে মুজিবুর ভাইরা ফোন দিলে বলে তো পেমেন্ট দিতে কথা বলছিলেন, আপনি বলছিলেন আপনার ব্যাংকে কিন্তু পেমেন্ট দেওয়ার কথা। হ্যাঁ, আমি ঢাকা আছি আমার বাইরে।
ঠিক আছে।